আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأشراف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار، ذلك الفوز الكبير. وقال تعالى أيضا: ولمن خاف مقام ربه جنتان. صدق الله العظيم. সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আজকের এই দিনই মজলিসে এসে বসার তৌফিক দান করলেন এবং 2024 সালের 5ই আগস্টে স্বৈরাচারী শাসকের পতন ঘটিয়ে বাংলার আকাশ থেকে জগদ্দল পাথরকে অপসারণ করে মুক্ত বাতাসে কথা বলার তৌফিক দান করলেন। ওই মহান মুনিবের দরবার শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পাঠ করি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, খাতামুন নবীন, মরুদুলাল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের উল্লেখযোগ্য সূরা, সূরা বুরুজের 11 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা আর রহমান থেকে একটি আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে ভূমিকা ছাড়াই সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আয়াত থেকে আলোচনার প্রারম্ভে শ্রদ্ধাভরে স্মরণ করি এবং দোয়া করি, যারা 1952 সনের ভাষা আন্দোলনে অংশগ্রহণ করে বুকের তাজা তাজা রক্ত ঢেলে দিয়ে সবুজ রাজপথ রক্তে রঞ্জিত করে আমাদের জন্য একটি স্বাধীন মাতৃভাষা বাংলা উপহার দিয়ে চিরতরে ঘুমিয়ে গেছেন এবং 1971 সনের দেশ মাতৃকার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত এই 56,000 বর্গমাইল জমিন স্বাধীন করার উদ্দেশ্যে, পৃথিবীর বুকে বাংলাদেশ নামক একটি দেশের স্বাধীন মানচিত্র উপহার দেওয়ার উদ্দেশ্যে সন্তান সন্ততিকে এতিম করে, স্ত্রীকে বিধবা করে চিরতরে ঘুমিয়ে গেছেন। এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির পদধূলি ধন্য স্মৃতি বিজড়িত বাংলার এই সবুজ ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম করার উদ্দেশ্যে কথা বলার কারণে সমকালীন স্বৈরা শাসকের অত্যাচারে অত্যাচারিত হয়ে যারা মাজলুম অবস্থায় দুনিয়ার বুক থেকে চলে গেছেন, এই তিন দলের বুক থেকে যারা ঈমান নিয়ে চলে গেছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নিক, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের যে তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছি কি জন্য? উদ্দেশ্য একটাই যে আমরা জান্নাতে যেতে চাই, নাকি কি চাই? জান্নাত চান তো আপনারা? আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। উদ্দেশ্য হলো জান্নাতে যেতে চাই আর জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে চাই, না আর কোনো উদ্দেশ্য আছে? এখানে আসলে কি কেউ 500 টাকা দেবে? দেবে না। শুধুমাত্র পরপরের জিন্দেগিতে জাহান্নাম থেকে পরিত্রাণ নিয়ে আল্লাহর রেজামন্দি হাসিল করে জান্নাত পেতে চাই, নাকি? আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। তো জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটি মেসেজ দিয়ে দিলেন কালামে পাকের ভিতরে। দুটি কাজ যারা করবে তাদের জন্য আমি আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছি। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন নিশ্চয় যারা ঈমান আনয়ন করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর ঈমান আনয়নের পরে আমলে সালেহ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি। তাহলে প্রথম নম্বর কি? ঈমান। প্রথম নম্বর কি? ঈমান। মুমিনের জীবনে, একজন মানুষের জীবনে সব থেকে যে বড় সম্পদ তার নাম হলো ঈমান। তার নাম কি? ঈমান। ঈমান যদি না থাকে কোটি টাকার মালিক হয়ে জান্নাত নসিবে জুটবে না। আর ঈমান যদি কিসমতে থাকে, ঈমানদার ঈমান নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন, আপনি হন রিক্সাওয়ালা, হন আপনি ঠেলাওয়ালা, হন আপনি দিনমজুর, আল্লাহর জান্নাতের আটটা দরজা আপনার জন্য খোলা থাকবে। সবাই বলে সুবহানাল্লাহ। এই জন্য ঈমানের এত গুরুত্ব, যে ঈমানের এত গুরুত্ব, এই ঈমান আনার কোনো সিস্টেম আছে কিনা বলেন, আছে কিনা? এই সিস্টেম কি আমরা জানি? জানি না। আজকের সেই সিস্টেমের পরে কথা বলবো, ঈমান কিভাবে আনতে হবে। যে ঈমানের এত গুরুত্ব, যে ঈমান ছাড়া জান্নাত হারাম, জাহান্নাম বরাদ্দ, ওই ঈমানের এত গুরুত্ব, সেই ঈমান কিভাবে আনতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করছে, মনিব ঈমান কিভাবে আনবো তুমি বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছেন, সূরাতুল বাকারা আয়াত নম্বর 256, আল্লাহ বলে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, লা ইকরাহা ফিদ-দীনি কাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। ও পৃথিবীর মানুষেরা, কোনো মানুষকে জোর করে ধরে এনে কালেমা পড়ানোর দরকার নাই। যদি কোনো মানুষ স্বেচ্ছায় কালেমা পড়তে চায়, স্বেচ্ছায় ইমানের পানি পান করতে চায়, সে যেন প্রথম তাগুতকে অস্বীকার করে। কি করে? তাগুতকে অস্বীকার করে। তাগুত চেনেন? তাগুতকে অস্বীকার করে, তাগুতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে, এরপর কালেমা যদি পড়ে ওই ইমানদার হবে, আর ওই ইমানই আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি তাগুতকে অস্বীকার না করেন, তাগুতের সঙ্গে যুদ্ধ ঘোষণা না করেন, কোটিবার কালেমা পড়ার পরেও কিন্তু আপনি ইমানদার হবেন না। হবেন? আমরা ইশার নামাজ পড়েছি একটু আগে। কিসের নামাজ? ইশার নামাজ। ইশার নামাজের আগে শর্ত ছিল কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 6 নম্বর আয়াতে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ও পৃথিবীর মানুষেরা, ও ঈমানদারেরা, তোমরা যদি নামাজ পড়তে চাও, সব প্রথমে চারটি কাজ করো। তোমার চেহারা ধৌত করো। কি ধৌত? চেহারা ধৌত করো, দুই হাত কেনুই পর্যন্ত ধৌত করো, মাথা মাসে করো, দুই পা ধৌত করো। এরপরে তোমরা নামাজে এসো। চারটি কাজ যদি না করে যদি নামাজ পড়া হয়, নামাজ হবে? হবে? উজু না হলে কি নামাজ হবে? উজু না হলে যেমন নামাজ হবে না, তাগুত অস্বীকার না করা পর্যন্ত আপনি ইমানদার হবেন না। রাজি আছেন তাগুতকে অস্বীকার করতে? আছেন রাজি? কারা কারা আছেন দুই হাত করে উঁচু করি যে তাগুত অস্বীকার করে আজকেরই নতুন করে কালেমা পড়বো, নতুন করে মুসলমান হবো, আল্লাহ কবুল করে নিক। সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষেরা, পৃথিবীর বুকে আমি যত পয়গম্বর পাঠিয়েছি, যত নবী পাঠিয়েছি, যত রাসূল পাঠিয়েছি, ওই রাসূলদের দাওয়াতের মিশন ছিল দুইটি। কয়টি? দুইটি। সূরা নাহাল আয়াত নম্বর 2 20-তে 4 কম কত হইল? 36। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। পৃথিবীতে আমি যত নবী পাঠিয়েছি, সমস্ত নবী দাওয়াত দিয়েছে, জীবনভর তুমি আল্লাহর গোলামি করবে আর তাগুতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে। এই তাগুত কি? এই তাগুত হল আল্লাহর আইনের পরিবর্তে যারা আইন তৈরি করেন, এরাই হলো তাগুত। যে দল কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায় না, ওই দল হলো তাগুত। যে দল ক্ষমতায় যে কোরআনের আইন বাদ দিয়ে ব্রিটিশ আইন পরিচালিত করতে চায়, ওই দল হলো তাগুত। আল্লাহর আইনের বিপরীত আইন যারা তৈরি করে, এরাই হলো তাগুত। ওই তাগুতি দলকে তালাক দিয়ে কোরআনের দলে শামিল না হতে পারলে আপনি কোটিবার কালেমা পড়লেও ইমানদার হতে পারবেন না। বুঝছেন? কালেমা পড়লেও আপনি ইমানদার হতে পারবেন না। আর ইমান যদি কপালে না থাকে, জান্নাত নসিবে জুটবে না।
যত বড় পীর সাহেব হন, যত বড় মুফতি সাহেব হন, যত বড় মুহাদ্দিস সাহেব হন, তাগুত অস্বীকার না করা পর্যন্ত আপনি ইমানদার হবেন না। তাগুত হলো ওই শক্তি, যে শক্তি আল্লাহর আইন শুধু অমান্য করে না, বরং সমাজে মানুষকে আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে, অমান্য করতে বাধ্য করে। যারা আল্লাহর আইন পালন করতে চায়, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, তাদেরকে ডান্ডা বেড়ি পরায়, তাদেরকে আমৃত্যু কারাদণ্ড দেয়, তাদেরকে ফাঁসি কাষ্ঠে দেয়, ফাঁসি কাষ্ঠে চড়ায়। এরাই হলো তাগুত। তাদের জন্য আয়না ঘর তৈরি করে, তাদেরকে ক্রস ফায়ারের নাটক সাজিয়ে হত্যা করে, অত্যাচারের স্টিমরোলার চালায়, ঘর ছাড়া করে, বাড়ি ছাড়া করে। এরাই হলো তাগুত। আর এদের সঙ্গে যারা এদেরকে ভোট দেয়, এরা হলো তাগুত। যারা এদেরকে সমর্থন করে, এরা হলো তাগুত। এই তাগুতকে অস্বীকার করে আপনাকে আমাকে কালেমা পড়তে হবে। পারবো তো ইনশাল্লাহ? যতক্ষণ কালেমা না পড়তে পারবেন, ততক্ষণ আপনি কিন্তু ইমানদার হবেন না। আমি দলিল দেব সামনের থেকে, ইমানদার হবেন না। আর ইমান যদি কপালে না থাকে, জান্নাত কিন্তু নসিবে জুটবে না। জুটবে? এই বাংলার জমিন টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত 56,000 বর্গমাইল জমিনের ভিতরে বহু নিবন্ধিত দল আছে। ওই দলের ভিতর গ্রুপিং আছে, একই দল, একই দলের ভিতরে দুই গ্রুপ। মনে করেন দলের মার্কা হলো হুক্কা, দলের মার্কা কি? হুক্কা। গ্রুপ হলো লতিফ গ্রুপ আর সাদেক গ্রুপ। এই লতিফ গ্রুপ আর সাদেক গ্রুপ, লতিফ গ্রুপের লোক সাদেক গ্রুপকে কিন্তু সমর্থন করতে পারে না, আবার সাদেক গ্রুপের লোক লতিফ গ্রুপকে সমর্থন করতে পারে না। একই দল করার কারণে একই মার্কা হুক্কা হওয়ার পরেও কিন্তু সমর্থন করে না। আর আপনি যদি দুনিয়ার জিন্দেগিতে জীবন্ত অবস্থায় রাসূলের দল না করেন, রাসূলের আনীত আদর্শ বাস্তবায়ন না করেন, রাসূলের রাজনীতি না করেন, রাসূলের অর্থনীতি জীবনে পালন না করেন, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বললে কি আপনার কবুল করবে আল্লাহ রসুল? মনে হয়? মনে হয় সিটারি বাটপাড়ি ছাড়িয়ে দিতে হবে। কি করে জানেন কি হয়? যখন আমি একটা জানাজা পড়ি, আমি গল্পের মতো বলছি, জানাজা যখন পড়ি, জানাজা পড়ে লাশ কবরে রেখে যখন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে চলে আসি, চলে আসার পরে দুইজন ফেরেশতা আছে, ওদের নাম কি? মুনকার নেকির। আসিয়েই লাশের মুখ খুলেই অজ্ঞান হয়ে পড়ে যায়। কি হয়ে যায়? অজ্ঞান হয়ে পড়ে যায়। খতিব সাহেবও মিছে কথা কয়ে গেল, এ কালকেরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির ফাঁসি দেওয়ার জন্য রাজপথে মিছিল করেছে। কালকেরা, গতকালকেরা এ মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহিকে ফাঁসি দেওয়ার জন্য রাজপথে মিছিল করেছে। আজ খতিব সাহেব বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলি গেল, অজ্ঞান হয়ে পড়ে যায়। বুঝছেন?
দুনিয়ার জিন্দেগিতে যার সঙ্গে উঠা বসা করবেন, আল্লাহ রসুল বলছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" দুনিয়ায় যে জাতির সঙ্গে উঠা বসা করবেন, ময়দানে মহাশরে সেই জাতির সঙ্গে তোমার হাশর হবে। বুঝছেন কথা? দুনিয়ায় আপনার নেতা ছিল মদখোর, আপনার নেতা ছিল ধর্ষণের সেঞ্চুরি পালনকারী, আপনার নেতা ছিল রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরিকারী, আপনার নেতা ছিল আলেম উলামাদের পরে অত্যাচারের স্টিম রুলার চালুকারী। তাকে কিয়ামতের মধ্যে রাসূলের শাফাত নেবেন না? আল্লাহ বলছেন, "আল-ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম।" ময়দানে মহশর যেদিন শুরু হয়ে যাবে, আমি নেতা সহ ডাকবো। কাকে? নেতা সহ ডাকবো। নেতা যদি 555 বস্তা করোনার চাল চোর হয়, নেতা যদি গুমকারী হয়, নেতা যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি পালনকারী হয়, ওই নেতার পাঁচ পাঁচ গুড় গুড় করে কিভাবে আপনি জান্নাত চান? আপনি তো তগুতের এজেন্ডা বাস্তবায়ন করেন। বুঝছেন কথা? মনে করছেন যে হুজুর, ও তো দেশে করিলাম, কবরে তো করিনি। এসব কথা কি সব লিখবে? কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, আমলনামা বান্দা হাতে পাওয়ার পরে আমলনামায় দেখবে পয়লা বৈশাখে ঢাকার গুলশানে নর্তকী নাচাইছে, ওই গুনাহ আমার আমলনামায় লেখা। বান্দা তখন বলবো, "আল্লাহ, আমি ঢাকায় কোনোদিন যাইনি, আমি তো হাজী সাহেব ছিলাম, এক সালাম দিলাম, আর ঢাকায় কোনো যাইনি, আমার আমলনামায় কেন ধর্ষণের গুনাহ লেখা? ও আল্লাহ, আমার আমলনামায় কেন মনিরামপুরের বিগত ভাইস চেয়ারম্যান 555 বস্তা করোনার চাউল চুরি করেছে, ওই চাউল চুরির গুনাহ কেন আমার আমলনামায় লেখা? ও আল্লাহ, রাস্তার ইট চুরির গুনাহ কেন আমার আমলনামায় লেখা? ও আল্লাহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে, ও আমলনামায় আমার কেন লেখা? ও আল্লাহ, হজ হাজিদেরকে নিয়ে যে হাজিদের টাকা আত্মসাৎ করেছে, ওই গুনাহ কেন আমার আমলনামায় লেখা? আল্লাহ, এ আমি করিনি, এ আমি করিনি।" আল্লাহ রাব্বুল আলামিন তখন মনে বলবেন যে, "তোর জান্নাত দিয়ে দিলাম না?" আল্লাহ রাব্বুল আলামিন মুখের পরে মোহর মেরে দেবেন। কি করবেন? মোহর মেরে দেবেন। সূরা ইয়াসিনের ভিতরে বললেন, "আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" মুখের পরে মোহর মেরে দেবে, পা বলবে, "আমি পা সাক্ষী, রাত সাক্ষী, আমি হাঁটিয়ে হাঁটিয়ে এই পার্টি পাল্টের ভোট সেন্টারে যাইয়ে 47টি বোমা মেরেছি, আমি হাত সাক্ষী, এই হাত দিয়ে গাঁজাখোর মেম্বার, গাঁজাখোর চেয়ারম্যান, গাঁজাখোর এমপির প্লেট আমি সিল মারিছি এই হাত দিয়ে।" আল্লাহ মনে করে জান্নাত দরজা খুলে দিলাম না? আল্লাহ কি বলবেন? "ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।" ওরে ধর, বাড়ি বাড়ি জাহান্নামে নিয়ে যা। যাতি চাইছি কোথায়? জান্নাতে। হচ্ছে কোথায়? এ কেমন কথাবার্তা? এই জন্য ফামান ইয়াকফুর বিত্তাগুত তুমিন বিল্লাহ, আগে তাগুতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে, এরপর কালেমা পড়তে হবে। যদি তাগুতের সঙ্গে যুদ্ধ না ঘোষণা করতে না পারেন, এই বামপন্থী রাজনীতি যদি আপনি ত্যাগ না করতে পারেন, ইমানদার কিন্তু হওয়া যাবে না। যাবে? আর ইমানদার না হলে কি জান্নাত পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে না। যেতে চাই জান্নাত। এই জন্য আপনার আমার জীবনের উদ্দেশ্য হতে হবে রাসূলের উদ্দেশ্যের সঙ্গে মিল। বোঝেন কথা? রাসূলের উদ্দেশ্য একরকম, জীবনের উদ্দেশ্য, আর আমার উদ্দেশ্য আর এক রকম। তাহলে কি রাসূল শাফাত করবে? করবে? আপনি যখন একটা জোন নেছেন, জোন চেনেন তো? জোন নিয়ে বলেছেন ধান কাটতি, ও ধান কাটিনি, ও ধান কাটিনি, ও মনে করেন ধান বাইদিছে, আপনি কি সন্তুষ্ট হবেন? বা আপনি ধান বাদ দিয়ে বলেছেন, ও ধান বাদিনি না বাদিয়ে কাটিয়েছে, সন্তুষ্ট হবেন? সন্তুষ্ট হবেন না। রসুলের জীবনের উদ্দেশ্যের সঙ্গে আপনার আমার জীবনের উদ্দেশ্যের যদি মিল না থাকে, রাসূল জান্নাতের সুপারিশ করবে, আপনাকে করবে না। ময়দানে মাহশরে আপনাকে বলবে, সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, দূর হ, দূর হ, তুই তো সুরাতে মুসলমান, সিরাতে মুসলমান না। বোঝেন কথা? তো রাসূলের জীবনের আবার উদ্দেশ্য কি ছিল? নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এই নাকি? না আর কোনো উদ্দেশ্য ছিল? এই আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের জীবনের উদ্দেশ্য সম্পর্কে বলে দিলেন সূরা সাফ আয়াত নম্বর 9। কত বললাম? আয়াত নম্বর 9, সূরা তওবা আয়াত নম্বর 33, সূরা ফাত আয়াত নম্বর 28। কয়টা সূরা বলেছি? তিনটি সূরা, তিনটি আয়াত আল্লাহ বলে দিলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এ চাতালের কোরআন শরীফে আছে? সূরা সফ আছে? হাফেজ সাহেব, এর 9 নম্বর আয়াত আছে? আল্লাহ বলে দিলেন, আমি আমার রসুলকে পাঠিয়েছি দ্বীনি হক সত্যের বিধান মহাগ্রন্থ আল কুরআনুল কারীম দিয়ে, লিইয়ুযহিরাহু, ওটা প্রকাশ করে দেবে, আলা দীনি কুল্লিহি, মানব রচিত যত মত আছে, যত আইন আছে, যত পথ আছে, সমস্ত পথের উপরে পরে কোরআনের আইনকে বিজয়ী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করবে। এই জন্য আমি আমার রসুল দুনিয়ায় পাঠিয়েছি। রসুলের উদ্দেশ্য ছিল কোরআনের রাজ কায়েম করা, আর আপনার জীবনের উদ্দেশ্য ব্রিটিশের রাজ কায়েম করা। আপনি ইমানদার, আপনি ইমানদার হলেই মুশরিক হবে কিনা? আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, লিমা বুইসতা ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন পৃথিবীতে এসেছেন? আল্লাহ রসুল বললেন, বুইস্তু লিকাসরিল আসনাম, আমি পৃথিবীতে আসছি মূর্তি ধ্বংস করার জন্য। কি করার জন্য? মূর্তি ধ্বংস করার জন্য। রসুলের আগমনের উদ্দেশ্য হলো মূর্তি ধ্বংস করা। আর আপনার আমার নেত্রীর আদর্শ হলো রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করা। ওই নেত্রীর পাশ পাশ ঘুরে আপনি কিভাবে জান্নাত চান? সুতরাং এই তাগুতকে অস্বীকার করতে হবে, এই তাগুতের পিছন থেকে সরে আসতে হবে। মালাকুল মউত কখন আসবে তা কিন্তু আমরা জানি না, জানি? এখান থেকে বাড়ি যেতে পারবো গ্যারান্টি আছে? নাই। 500 টাকার মোবাইল কিনে তার ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, আপনার মধ্যে হায়াত আছে, এই হায়াতের কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আছে? ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এই জন্য তওবা করবেন 1 মাস পরে নাকি?
এক মাস পরে না এখন? এখনই তওবা করবেন যে আল্লাহ, জীবনের যে দিনগুলো গেছে আল্লাহ, ওগুলো তুমি মাফ করে দাও, আর বাকি সামনে যত সময় আছে তাগুত থেকে বেরিয়ে এসে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের শপথ নিয়ে কালেমা পড়ার তৌফিক দান করো। পারবো তো ইনশাল্লাহ? এইটা যদি করতে পারি তবেই পরপারে মুক্তির সম্ভাবনা রয়েছে। আমার সময় শেষ হয়ে গেছে, আমি আর সামনে অগ্রসর হচ্ছি না। যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। এটা ধরো।